मोरा जिया, मोरी कलाई ना मोड़ो पिया।
तोरी कलाई ना छोड़ेंगे हम तोरे बिन।
Hello everyone, my name is Arpita and welcome to another vlog. এটা আমার ফার্স্ট ব্লগ, তাই তোমাদেরকে ফার্স্ট ব্লগে একটু স্পেশাল করতে চাইতেছি। ফার্স্ট ব্লগ জানি না কি হবে। তো আজকে, না না, আবার শুরু, আবার প্রথম থেকে। তো আজকে আমি ফার্স্ট ব্লগে আমার মেজো বোনকে একটা গিফট দিতে যেতেছি। তো মাঝে মাঝে মেয়েরা একটা গিফট পেলে অনেক খুশি হয়, তো এই জন্য আমি একটা গিফট অ্যারেঞ্জ করেছি আমার মেজদির জন্য, মানে আমার বোনের জন্য। তো আজকেও আসবে আমাদের বাসায়। তো আজকে আসলে ওকে আমি গিফট রেডি করে রেখেছি, ও আসবে আর কিছুক্ষণ পরে। তো এটা তোমাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি আজকের দিনটা আমার কেমন কাটলো এবং কী করলাম। তো আমি মেজদির জন্য গিফট রেডি করে রেখেছি, এখন আমি তোমাদেরকে গিফটটা দেখাচ্ছি।
रुको जरा, सबर करो, आराम से लेने का। हाँ।
हाय हाय मैं मर जावां, मर जावां तेरे बिन।
তো তোমরা তো গিফটটা দেখে নিলে, তো এটা তাও ভিতরে কি আছে এখন দেখে নেই। আমার মেজো বোন যখন আনবক্সিং করবে তখন এটা তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। তো আমি এখন ওয়েট করবো আমার মেজো বোনের জন্য। বলছিল 3টা বাজে আসবে, এখন প্রায় 2:30টার মতো বাজতেছে, এখনও আসার নাম নেই। তো আসলে ও একটু জানি না ওর রিয়াকশন কেমন হবে, তোমাদের কাছেও শেয়ার করবো ওর রিয়াকশনটা কেমন হবে।
Few moments later.
Surprise
gift. সুন্দর হয়েছে তো, প্যাকেজিংটা খুলতেই মন চাইতাছে না। আর তুই কি করছিস?
কালকে রাতে সারা রাত এটা বইয়া করছি।
মনটা কইতাছে রাইখা দিতাম, খুলতাম না।
Oh my God!
এটা তোমার মনে মানে ইয়ার মতো, মন মতো হইব কিনা জানি না। আমি দোকানে গেলে আনতে পারলাম না, পান্তরি দিয়ে আনিছি দি, তো মানে সবকিছু এখন মানে পছন্দ হইব কিনা জানি না জিনিসটি। গেস করো।
বোনু বেস্টি, এই ছোট্ট গিফটের মাঝে আমার হাজারটা ভালোবাসা লুকিয়ে আছে। মেয়েরা মাঝে গিফট পেলে খুশি হয়, সেই খুশিটাই তোমাকে দেওয়ার ট্রাই করেছি। তোমার কষ্টগুলো দেখে আসছি, তাই আমি ট্রাই করবো তোমাকে মাঝে মাঝে এভাবে গিফট দিয়ে খুশি রাখার। My lovely sister, thank you.
इनमें ही है सदा हिफाजत मेरी, जिंदगानी बड़ी खूबसूरत हुई। जन्नत अब और क्या होगी कहीं, जो तू मेरा हमदर्द है, जो तू मेरा हमदर्द है। सुहाना हर दर्द है, जो तू मेरा हमदर्द है। तेरी धड़कनों से है।
নিধি।
এটা পয়রা আবার এই এমন করে না, এমন করে না, ধরে না, ধরে না, এটা তোমার গিফট না, এটা আমার গিফট।
নিধি, নিধি।
ওই দেখ মাসিমণি কি দিয়েছে দেখ, এই দেখ। সুন্দর না? সুন্দর।
আরে।
ওয়াও, মানে বিশ্বাস করবি, ওই চৈতির লাগে আমি কইতেছিলাম কুমিল্লা গেলে তিন ফুলওয়ালা ব্যান্ডে আমি কিনবো, মানে বিশ্বাস কর আমি চৈতির লাগে কইছি আর গিফট পেলেছি। আমি কালকে আমি স্ক্রিনশট দিয়ে রাখছি, আমি দেখাবো তার স্ক্রিনশটটা। আমার শাড়ির সাথে ম্যাচিং হয়ে গেছে।
আরেকটা আছে শাড়ির সাথে ম্যাচিং আমার লেগা।
সে সে ধরে না, ধরে না।
কালো শাড়িটার লগে ম্যাচিং হইব।
হ্যাঁ,
এর লেগে আমি সব মায়াবতী সাজবা, মায়াবতী সব করে দিছি।
আমি মানে এক সাইডে হাসতে হাসতে আমার গালে ব্যথা করতেছে। অনেক সুন্দর, স্পেশালি চুড়ি গলা, মানে ইমোশন।
মানে আরো সুন্দর আনতে, মানে আরো বেশি সুন্দর আনতে পারি, কিন্তু আমি ওই ছেলে মানুষ কত সুন্দর করে আনবো বুঝো না।
এটা আমার জীবনের সেরা সেরা গিফট, মানে বেস্ট মোমেন্ট।
নিজে বলে নিজে নাচতে। কেমন লাগছে তোমার গিফট?
মানে কি বলবো আমি, এত ভালো লাগছে। আমি মানে কি করবো, তো এমনিতে ইমোশন, মানে কি করবো, এত গিফট পাইয়া মানে বলার বাসায় হারাই ফেলছে, কি করবো বুঝতে পারছি না। আর এত খুশি টালা হাসতে হাসতে আমার গাল ব্যথা করতেছে। আরে মানে এর চেয়ে বড় গিফট, এত দামি গিফট দিল, মানে এটার কাছাকাছি যাইতে পারতাম না, এত মানে স্পেশাল।